দর্শক, আজকে আমরা রয়েছি চুনাঘাটা সেতুর উপরে। নিশ্চয়ই এই সেতুটির নাম আপনারা শুনেছেন। এটি চুনাঘাটা এলাকায় অবস্থিত। এই সেতুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সেতুটি সেতু বন্ধন স্থাপন করেছেন করেছে চর মাধবদিয়া ইউনিয়ন সহ এই অঞ্চলের সাথে। অর্থাৎ এই অঞ্চল বলতে চর মাধবদিয়ার পাশে আমাদের ফরিদপুরের সীমানা ছাড়িয়ে যে জেলা, সেটি রাজবাড়ী জেলা। এই সেতু ধরেই শহরের মানুষ চর মাধবদিয়ার মধ্যে দিয়ে চলে যেতে পারেন রাজবাড়িতে। অর্থাৎ তাড়াইল টু গোয়ালন্দ যে মহাসড়ক, সেই মহাসড়কে মহাসড়কে মোহাম্মদপুর এলাকা দিয়ে, দুঃখিত, এই সড়কটি সংযুক্ত হয়েছে মেরিন একাডেমির পাশেই। এই অঞ্চলের শত শত মানুষ কিন্তু এই সেতুটি ব্যবহার করেন এবং এই সেতু ব্যবহার করেই তারা এতদাঞ্চলে যোগাযোগ করেন বা যাতায়াত করেন। শুধু তাই নয়, শহরের মূল অংশের সাথে সেতুর অপর প্রান্তে যে এলাকা, এই এলাকাটি একটা সময় অবহেলিত ছিল শুধুমাত্র একটি ভালো সেতুর অভাবে। কিন্তু এই সেতুটি স্থাপন হবার পরে অপর প্রান্তের সেই এলাকার যে জমি বা অন্যান্য যে সম্পদ, সেগুলোর মূল্য যেমন একদিকে বেড়ে গেছে, অপরদিকে জীবন ও জীবিকার মানের কিন্তু অনেকটা উন্নয়ন হয়েছে শুধুমাত্র এই সেতুটির কারণেই।
সেতুটা যখন ছিল না তখন তো অনেক কষ্ট করছি আমরা। এখান থেকে এই যে এরশাদের সময়, জাতীয় পার্টির সময় তখন চিকন একটা সেতু হয়েছিল।
আচ্ছা,
তার আগে আমরা নদীর ভিতরে ই নিয়ে গেছি, নৌকা নিয়ে গেছি, নৌকা নিয়ে গেছি। তারপরে যখন পানি একের পুরো শুয়ে গেছে তখন আমরা হাইট হয়ে গেছি। অনেক মানে খাল ছিল, অনেক বড় খাল ছিল।
আচ্ছা,
আমরা মনে করেন যে অনেক দুর্ঘটনাও ঘটছে যাওয়ার সময়, গাড়ি ঘুরে নিয়ে যাওয়ার সময় অনেক দুর্ঘটনা ঘটছে।
তখন তো স্কুলগুলো ছিল শহর কেন্দ্রিক, শহরের স্কুলে এই পাশ থেকে পড়ালেখা করতে ছোট ছোট বাচ্চাদেরও যাইতে হয়েছে ওই পারে,
জি, ওই কষ্ট করে যাওয়া লাগছে, ঝুঁকি নিয়ে যাওয়া লাগছে।
ঝুঁকি নিয়ে যেতে হয়েছে,
তারপরে যখন যখন কথা বলতেছি তখন এই পাশে এত বাড়ি ঘর ছিল না, এখন বেশি হয়েছে আর কি।
ছিল না। সেটা তো এই সেতুর কল্যাণেই, তাই না?
অবশ্যই, জি জি।
যাতায়াত ভালো হয়েছে, সুযোগ সুবিধা হয়েছে, যে কারণে মানুষ এখন এই পাশে বাড়ি করতেছে, ঘর করতে, এবং এই পাশে তো অনেক মানে অনেক জমির দাম বাড়ছে, সম্পদের দাম, মানুষের জীবন জীবিকার মান বাড়ছে, উপকৃত হয়েছে না?
জমি জমি জমার দাম অনেক বাইরে গেছে সেতু সেতু হওয়ার কারণে। জি।
Thank you.
আমরা শুনছিলাম এই এলাকার একজন মানুষের কথা, তিনি বলছিলেন যে এই সেতু হওয়ার ফলে সেতুর অপর প্রান্তের মানুষ কিভাবে উপকৃত হয়েছে। দর্শক, আমরা প্রতিনিয়ত ফরিদপুরকে নতুনভাবে উপস্থাপন করি বা নতুনভাবে আপনাকে জানিয়ে দেবার লক্ষ্যে এই ধরনের ভিডিও তৈরি করে থাকি। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। সাথে থাকতে অবশ্যই যারা এখনও এই পেজটিতে ফলো দেননি অথবা ফেসবুক ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন এবং আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি জানাবেন। একই সাথে এই সেতুর সাথে আপনার কোনো স্মৃতি যদি থাকে সেটিও জানাবেন বলে প্রত্যাশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে সামনে আসবো সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি এমআই টিটো।